আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম একদম নতুন কিছু কম ওজনের মধ্যে কিছু রিং কানের দুলের ডিজাইন। তো বন্ধুরা দেখেন, যাদের বাজেট একদম কম তারা এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওদের মধ্যে দেখাবো একদম কম বাজেটের মধ্যে কানের রিং দুলের কানেকশন। তো এখানে কিছু কানের দুলের রিং কালেকশন আছে। তো এইগুলোর ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দেবো। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তোবা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে দেখাই, কম ওজন থেকে শুরু করি। তো দেখেন খুবই চমৎকার এক জোড়া কানের দুলের ডিজাইন। এগুলা কিন্তু উপরে কানের জন্য খুবই ভালো হবে। যারা উপরে কানের জন্য খুঁজতেছেন রিং রিং ডিজাইন কম ওজনের মধ্যে, তারা এই ভিডিওগুলো দেখতে এই ভিডিওটা দেখতে পারেন। তো দেখেন এটা কিন্তু উপরে কানের রিং খুবই সুন্দর। এটা কিন্তু নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা বাইশ ক্যারেটের। তো দেখেন এটার ওজন কতটুকু আছে, এটার ওজন কিন্তু আছে দেখেন একাত্তর মিলিগ্রাম। তো বন্ধুরা আপনারা যারা গ্রামের হিসাব বুঝেন তারা তো বুঝেন, আর যারা গ্রামের হিসাব না বুঝেন তাদেরকে আমি আনায় কনভার্ট করে দেখাবো যে এক্স্যাক্টলি এটা কত আনা আছে। এটা কিন্তু আছে শূন্য পয়েন্ট একাত্তর মিলিগ্রাম। আচ্ছা, শূন্য পয়েন্ট একাত্তর মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা আছে হলো আপনার পাঁচ রতি আট পয়েন্ট। হ্যাঁ, পাঁচ রতি আট পয়েন্ট, এক আনা থেকে একটু কম আছে। তো এটার ওজন, এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। আজকে বাইশ ক্যারেটের বাজার হচ্ছে এক লক্ষ একাত্তর হাজার টাকা ভরি। তো এটা যেহেতু বাইশ ক্যারেট, তো বাইশ ক্যারেট সম্পর্কে কথা বলবো, এটার দাম কত আসবে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এটা আছে পাঁচ পয়েন্ট এক লক্ষ একাত্তর হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু পাঁচ পয়েন্ট আট। তো এটা হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে এগারো হাজার তিনশো টাকা। হ্যাঁ, এগারো হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই এই কানের দুলের ডিজাইনটি খুবই সুন্দর ছিল এইটা একাত্তর মিলিগ্রামের মধ্যে। তো চলে গেল এইটা। তারপর দেখাবো এই পাশ থেকে আরেকটি, দেখেন সেম ওজনের মধ্যে বা একটু ডিজাইনটা একটু ডিফারেন্ট, এটা উপরে কানের দুলের পরার জন্য খুবই ভালো হবে। তো এটাও আপনার খুবই সুন্দর, nine one six hundred percent hallmark করা আছে। এটার ওজন আছে দেখেন পঁয়ষট্টি মিলিগ্রাম, পয়েন্ট পঁয়ষট্টি ভাগ পয়েন্ট। তো এটার কিন্তু আছে হলো আপনার পাঁচ রতি তিন পয়েন্ট। পাঁচ রতি তিন পয়েন্টের এই রিংটা কত দাম আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। আজকে একাত্তর হাজার টাকা ভরি, তো ভাগ ছিয়ানব্বই ইন্টু পাঁচ পয়েন্ট থ্রি, হালকা কিছু মজুরি ধরে এটা দাম আসবে দশ হাজার চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দশ হাজার চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই কানের দুলের এই রিংটি, খুবই সুন্দর ছিল এটা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর, দেখেন খুবই চমৎকার একজোড়া নিচে পাতা দিয়া সিস্টেম। এগুলা কিন্তু বাহিরের ডিজাইন, আপনারা ভাবতে পারেন যে দেশি না, এটা বাইশ ক্যারেট বাহিরের। খুবই চমৎকার একজোড়া রিং, আমি দেখাচ্ছি ভালো করে আপনাদেরকে রিভিউ করে দেখেন, খুবই চমৎকার। হ্যাঁ, যারা ছোটোখাটো ওজনের মধ্যে বা রিং খুঁজতেছেন তারা এই ভিডিওটা দেখতে পারেন, খুবই চমৎকার ছিল এই রিংটি। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। তো এটার ওজন কিন্তু আছে হলো আপনার দেখেন এক পয়েন্ট চব্বিশ মিলিগ্রাম।
তো এক পয়েন্ট চব্বিশ মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা আছে এক আনা, এক আনা চার রতি দুই পয়েন্ট, এক আনা চার রতি দুই পয়েন্টের এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। হ্যাঁ, এক লক্ষ একাত্তর হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু দশ পয়েন্ট দুই। তো এটার হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো উনিশ হাজার দুইশো টাকা। হ্যাঁ, উনিশ হাজার দুইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই কানের দুলটি। এটা কিন্তু সম্পূর্ণ বাইশ ক্যারেটের বাহিরের। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এখানে খুবই সুন্দর আরেক জোড়া কানের দুলের ডিজাইন। হ্যাঁ, এটাও রিং ডিজাইন, এটা নিচের কানের পরতে পারবে বাচ্চারা, খুবই সুন্দর হবে। এটা নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে এখানে। তো এটাও কিন্তু খুবই চমৎকার এক জোড়া কানের কানের রিং। তো এটার ওজন কতর কাছে দেখেন, এটার ওজন আছে হলো এক পয়েন্ট সতেরো মিলিগ্রাম। আচ্ছা, এক পয়েন্ট সতেরো মিলিগ্রামে কত আনা হয় সেটাই দেখাচ্ছি। এক পয়েন্ট সতেরো ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার এক আনা তিন রতি ছয় পয়েন্ট। এক আনা তিন রতি ছয় পয়েন্টের দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হুম ভাগ ছিয়ানব্বই ইন্টু নয় পয়েন্ট সিক্স। তো এটার দাম আসবে হলো আপনার আঠারো হাজার একশো টাকা। হ্যাঁ, এটার দাম আসবে আঠারো হাজার একশো টাকা। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর দেখেন আরেক জোড়া কানের দুলের ডিজাইন রিং, খুবই চমৎকার দেখেন, একদম অনেস্ট নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা। আমি ভালো করে আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার। হ্যাঁ, এগুলো উপরে বাচ্চারা পরতে পারবে, নিচের কানে বা বড়রা পরতে পারবে, সমস্যা হবে না। তো এটার ওজন আছে এক পয়েন্ট আটাত্তর মিলিগ্রাম, এক পয়েন্ট আটাত্তর ভাগ পয়েন্ট। তো এটা আপনার আছে হলো আপনার দুই আনা দুই রতি ছয় পয়েন্ট, দুই আনা দুই রতি ছয় পয়েন্টের দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এক লক্ষ একাত্তর হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু চোদ্দো পয়েন্ট সিক্স। তো এটার দাম আসবে হলো আপনার সাতাইশ হাজার একশো টাকা। হ্যাঁ, সাতাশ হাজার একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই কানের দুলটি, খুবই সুন্দর ছিল এটা। তো বন্ধুরা আমাদের কাছে এই কিছু কানের দুলের কালেকশন ছিল। বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।